বলবেন।
এই চলো, ওইটা আমাদের রুম। এই হচ্ছে আমাদের রুম।
এই রুমে আমরা থাকবো?
হ, রুমটা সুন্দর না?
সুন্দর। রুমের ফার্নিচার আর জিনিসপত্র কই?
কেনা হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
ঢাকার ফ্ল্যাট বাসায় থাকেন, ভাবছি কত কিছু আছে।
চিন্তা করো না, তোমার যা যা লাগবে সবাই না তুমি।
কত বেতন পান মাসে?
বেতন 20,000 টাকা,
আর বাড়ি ভাড়া কত?
8,000, সব মিলে 10,000 পড়বো।
আর বাকি 10,000 টাকা তুমি কেমনে চালাইবা? আমার জামা কাপড় বাজারঘাট কেমনে করবা?
আরে চিন্তা করো না, আল্লাহ রহম করলে সব হয়ে যাবে।
আমি কেমন ফ্যামিলি মেয়ে আপনি জানেন না?
জানি, দেখো আমার চাকরিটা তো নতুন, ভালো কিছু করতে পারলে প্রমোশন হয়ে যাবে, তখন স্যালারিও অনেক বেশি পাবো।
প্রমোশন হোক বা না হোক, আমি এত কষ্ট করে চলতে পারবো না।
সুলতানা, আসতে বলো, ওনারা শুনলে কি বলবো?
শুনলে শোনো, ঘরে খাট নেই, ফার্নিচার নেই, ফ্লোরে থাকতে পারবো না। কালকের মধ্যে যদি খাট ফার্নিচার না আনছো, আমি কালকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু একটা ব্যবস্থা কইরা খাট ফার্নিচার নিয়ে আসা।
কি ব্যবস্থা করবা তুমি? কি ব্যবস্থা করবা? কোথায় বিয়ে দিছে যে আব্বা বাবা মা আল্লাহ, আমার আর ভাল লাগতেছে না। এগুলো কি? এগুলো কোনো ঘর না। তুমি আমার অন্য জায়গায় লয়ে যাও।
ঝগড়ার আওয়াজ আসতেছে কোত্থেকে?
আরে ওই পাশে ভাবি আছে।
বিয়ের আগে তো ঠিকই কইতাছিলে এটা আছে ওটা আছে, এখন কই?
আরে এখন একটু অ্যাডজাস্ট করো না।
আবিদ ভাই বিয়ে করে নতুন বউ নিয়ে আসছে।
পারবো না আমি।
আরে স্যালারি বাড়লে ঠিক হয়ে যাবে সব।
বিয়ে করে আসতে না আসতেই ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে।
তোমার স্যালারি কবে পারবো কি জানে?
আমিও তো সেটাই চিন্তা করতেছি।
তুমি কেন এই জায়গায় লয়ে আইছো? আগে তুমি আমার এটা কও। কিছু নাই একটা খালি একটা কি এটা কি কয়?
এদেরকে সাবলেট ভাড়া দেওয়া যাবে কিনা সন্দেহ আছে।
চুপ করো, সব পরে হবে, চলো।
স্যার আসবো?
ও আসো, বসো। কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ স্যার, বিয়ে করে বউ নিয়ে ঢাকায় এসেছি।
ও ভালো করেছো।
স্যার এখন তো পরিবার হয়েছে, স্যালারিটা যদি একটু বাড়াইতেন।
স্যালারি বাড়াতে আমার কোনো সমস্যা নেই, পারফরমেন্স বাড়াও, টাকা দিতে আমার কোনো সমস্যা হবে না।
জি স্যার, শীঘ্রই নতুন ডিজাইন মার্কেটে আসবে।
আমাদের ফ্যাশন ডিজাইনের অবস্থা খুব একটা ভালো না, সব ওল্ড মডেল হয়ে গেছে, ভালো কিছু করতে হবে।
জি স্যার, ইনশাল্লাহ এবার ভালো কিছু করে ফেলবো। স্যার আসি।
ভালো কিছু তো করতেই পারছে না, দেখা হলে শুধু স্যালারি বাড়াও, স্যালারি বাড়াও।